নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে যে আমি দেখাবো রুই মাছের মসলা কারি, সে রান্নাটা সাথে থেকে পুরো রান্নাটাই দেখবেন যে আমি কিভাবে করলাম। খুব সুন্দর হয় এই রান্নাটা। আর আমি তো রুই মাছের আরও অন্যান্য রান্নাগুলোও দেখিয়েছি আপনাদেরকে, তার মধ্যে কিন্তু এই রান্নাটা একটু আলাদা। তো চলুন আজকে আমার সাথে রান্নাঘরে থেকে আমার পুরো রান্না মানে দেখে নিন কিভাবে আমি করলাম, কি কি মশলা দিলাম, কিভাবে মশলাগুলোকে রেডি করলাম, সব কিছু আপনাদের সাথে আমি ভাগ করে নেব। তো চলুন এখন যাই রান্নাঘরে। এখন আমি রান্না করব রুই মাছের মসলা কারি। আমি নিয়ে নিয়েছি 2 চামচ ধনে আর নিচ্ছি হাফ চামচ জিরে। এগুলোকে হালকা একটুখানি ভেজে নেব, ব্যাস হয়ে গেছে। মাছগুলোতে আমি নুন হলুদ খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি যে ধনে আর জিরেটা হালকা একটু ভেজে নিলাম, আর লাল করে ভাজা যাবে না। নিয়েছি এক গাঁট পুরো পুরো রসুন, 6 পিস মাছের জন্য, আর হাফ ইঞ্চি আদা। ঝাল আপনারা ইচ্ছে মতো আপনারা খাবেন, ঝাল যেরকম প্রয়োজন। আর শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা, তবে এটা শুকনো লঙ্কা দিয়ে বা কাশ্মীরি রেড চিলি পাউডার শেষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেও ভালো হবে। এই যে মশলাটা আমি বেটে নিলাম, ধনে, জিরে, আদা, রসুন, তার সাথে আমি এখন দিয়ে দেবো এই দুটো টমেটো। একসাথে বেটে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা করেও বেটে নিয়ে দিতে পারেন, কিন্তু একসাথে দিয়েই ভাজতে হবে, যার জন্য আমি একসাথে দিয়ে এটাকে বেটে নিচ্ছি। এই যে দেখুন, মাছগুলো দেখুন খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তুলে নেব। আমি যে মশলা বাটলাম, দেখুন এই ছিবড়েগুলো বেরিয়েছে, আমি একটু ছেঁকে নিয়েছি। এই যে দেখুন এখানে এটাকে ছিবড়েগুলো বেরিয়েছে, এগুলো দেওয়া যাবে না, এগুলো দিলে না রান্নাটা ভালো হবে না, মুখে দানা দানা লাগবে, সেই কারণে এগুলোকে ফেলে দেবো। এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে, দেবো এখানে মশলা। এখন দিয়ে দেবো হলুদ, দেব নুন, দেব রেড চিলি পাউডার। এবার এগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কি সুন্দরভাবে মশলাটা ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই, আরও 1 মিনিট মতো মশলা দেখুন তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর আমার কষানো হয়ে গেছে। এর থেকে বেশি কষানোর দরকার নেই। আর এই যে মশলা দেওয়া বাটিতে যে জলটা সেটা দিয়ে দিলাম। এখন যে মাছগুলো আছে আমি সব একটা একটা করে দিয়ে দেব। দিয়ে দেবো আমি একটুখানি শাহি গরম মশলা, ব্যাস। এবার দেখুন কি সুন্দর রান্নাটা হয়েছে দেখতে, রুই মশলা কারি। রুই মশলা কারি রান্নাটা আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। রান্নাটি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে subscribe করে আমার সাথে থাকবেন। প্রচুরভাবে ভিডিওটা শেয়ার করে দিন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।